সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই যে যেমন কর্ম করে সে নিজের কর্মফল ভোগ করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মহাদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ দশই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেইশে কার্তিক চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার জেনে জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের সোমবার তাই আজকে শ্রবণ করুন মহাদেবের মন্ত্র যে কোনো শক্তিশালী মন্ত্র দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে শ্রবণ করুন অবশ্যই আপনাদের জীবনে শুভ পরিবর্তন আসবে এছাড়াও আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার সময় আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্রগুলি সেগুলি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় মহাদেবের জয় অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন পাশাপাশি যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র পুনর্বসু আজকের করণ গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে করণ আজকের যোগ হচ্ছে সাধ্য এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট ও ষোলো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে এবং চন্দ্র এরপরেই কর্কট রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রদয়ের সময় সকাল দশটা বেজে চৌদ্দ মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং বত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত এরপরের অশুভ সময় দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় মহাদেবের জয় প্রথমেই জানিয়ে রাখি সন্তানদের কারণেই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আজকে কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে এছাড়াও শত্রুদের থেকে আজ আপনাকে বিশেষ সাবধান থাকা দরকার পরিবারে অশান্তির কারণে কর্মে ব্যাঘাত ঘটতে পারে একটু বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে সন্তানদের কাছ থেকে ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে কোন কাজের ক্ষেত্রে নিজের কর্মদক্ষতা এবং নিজের অভিজ্ঞতার মাধ্যমে সম্মান অর্জন করতে পারবেন সামাজিক ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে সরকারের সুযোগ সুবিধা লাভ করতে পারবেন বাবা মায়েদের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে খুব পরিচিত কারোর সঙ্গে আজকে হঠাৎ করেই কিন্তু দেখা হয়ে যেতে পারে অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে ভাতৃস্থানীয় কোনো মানুষের কাছ থেকে আপনারা উপকার পাবেন কর্মস্থানের দায়িত্ব কিছুটা বৃদ্ধি পাবে গুরুত্বপূর্ণ বিষয়ে বাবা মা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হওয়াটা আজকে ভালো হতে চলেছে যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য দিনটা শুভ হবে তবে অবশ্যই কিছুটা সতর্কতা অবলম্বন করে চলবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন আপনারা প্রত্যেকেই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান যারা সত্যিকারের মহাদেবের একজন ভক্ত রয়েছেন মন থেকে ভালোবেসে কমেন্টে জয় ভোলানাথ লিখে যান প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত উন্নতিকর সময় হতে চলেছে আপনারা যারা নিজেদের কর্মক্ষেত্রকে অতিরিক্ত প্রাধান্য দিয়ে থাকেন তাদের জন্য আজকের সময়টাও ভালোভাবে কাটবে কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকার ফলে পারিবারিক ক্ষেত্রে হয়তো খুব একটা সময় দিতে পারবেন না তবে দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে যে কাজগুলি আটকে ছিল সেগুলি কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে দুপুরের পরে ব্যবসাপাতি ভালো থাকবে বাড়তি চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে নিয়ে পুরাতন রোগী রয়েছেন শ্বাসকষ্ট বুকে ব্যথা হাঁটুর সমস্যা এই সমস্ত সমস্যা কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে তাই সেদিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনলে স্বাস্থ্যের প্রতি উন্নতি লক্ষ্য করতে পারবেন নিজেদের লোভ এবং লালসাকে কন্ট্রোল করতে না পারলে বিপদের সম্মুখীন হতে পারেন স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি হতে পারে মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়বে এবং অতীতের বিষয় নিয়ে চিন্তা ঘটবে সন্তানদের কাছ থেকে কোনো বিষয়ে সাহায্য নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সাহায্য নেবেন সন্তানদের ক্ষেত্রে কোনো পরিকল্পনা কিন্তু আপনাদের সুফল হতে পারে এছাড়াও সন্তানদের কারণে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন আপনারা যারা নাচ গান খেলা অভিনয় কিংবা আবৃত্তি ইত্যাদিতে পারদর্শী এবং আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো হতে চলেছে এই সমস্ত বিষয় নিয়ে জীবনে যদি করতে চাইছেন তাদেরকে আজকে কোনো ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই পরামর্শ দেওয়া হচ্ছে এবং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন আর্থিক লেনদেনের বিষয়ে বিশেষ সতর্ক থাকুন আর্থিক দিক থেকে কোনো রকম লেনদেন করার আগে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন কাগজপত্রের বিষয়টা ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবার আপনাদের জানিয়ে রাখি কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে কিন্তু আজকে ধর্ম কিংবা দর্শন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে যারা চর্চামূলক বিষয় শিখতে চাইছেন তাদের জন্য সময়টা উত্তমভাবে কাটবে প্রতিবেশীদের ঝামেলায় আজকে অতিরিক্ত কথা না বলাই আপনাদের জন্য শ্রেয় হবে প্রেমের ক্ষেত্রে সন্ধ্যার সময়টা খুব একটা ভালো হবে না তাই প্রেম সম্পর্কের দিক থেকে সন্ধ্যার চিন্তা করে পদক্ষেপ নেবেন ব্যবসায়ীদের জন্য আজকে ভালো সময় সময় হতে চলেছে দীর্ঘ ধরে যে অপেক্ষা আপনারা করছিলেন সেই অপেক্ষার কিন্তু আজকে অবসান ঘটবে ফাটকায় ক্ষতি হতে পারে তাই বুঝে শুনে বিনিয়োগ করুন ব্যবসা ক্ষেত্রে চুরি ডাকাতি হয়ে যেতে পারে কিংবা অনেক মূল্যবান জিনিস কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে তাই গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে বিশেষ প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন লেখকদের জন্য দিনটা শুভ হতে চলেছে বাবা মায়েদের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আজকে আলোচনা হতে পারে পাশাপাশি সন্তানদের আবদার মেটাতে গিয়ে কিছু পরিমাণ খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে নিজের বাকপটুকতা এবং সঠিক সময়ে নিজের বুদ্ধি কৌশলকে কাজে লাগাতে পারলে জীবনে অনেকটাই আজকে অগ্রগতি করতে পারবেন কারোর কাছ থেকে পরামর্শ নেওয়ার পরেও নিজের বুদ্ধি কৌশলকে সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করুন সব পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য ভালো হবে না আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় রাধে কৃষ্ণ